আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome back to my new video. আজকে পটল দিয়ে একটা ভিন্ন ধরনের রেসিপি তৈরি করে দেখাবো, যেটা তৈরি করা অনেক বেশি সহজ আর খেতেও অনেক মজাদার। আর এইভাবে একবার রান্না করলে আপনাদের অবশ্যই অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। ফার্স্টে কড়াইতে কিছুটা পরিমাণ তেল দিব। এখানে আমি এই পটলগুলো এরকম গোল করে আর একটু মোটা করে কেটে নিয়েছি। পটলগুলো কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পটলগুলো কড়াইতে দিয়ে দিব, সাথে দিব পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ। দিয়ে হলুদ আর লবণটাকে খুব ভালো করে পটলের সঙ্গে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এখন 4 থেকে 5 মিনিট মতো এটাকে রান্না করে নিতে হবে। 5 মিনিট পর দেখুন পটলগুলো অনেকটা ভাজা হয়ে গেছে আর চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখা আছে। পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন তেল থেকে এগুলোকে উঠিয়ে নিব। পটলগুলো উঠানো হয়ে গেছে। এখন সেম প্যানের মধ্যে একটা শুকনো মরিচ কুচি করে দিয়েছি। মরিচটাকে হালকা একটু ভেজে নিয়ে পরিমাণ মতো দিব পেঁয়াজ কুচি এবং 2 থেকে 3টা কাঁচামরিচ কুচি। পেঁয়াজ মরিচটাকে হালকা একটু ভেজে নিব। এখন এর মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, দিব পরিমাণ মতো লবণ, হাফ টিস্পুনের কম হলুদ গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এই সমস্ত মশলা আপনারা পটলের অনুযায়ী ব্যবহার করবেন। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সবগুলো মশলা পটলের পরিমাপ অনুযায়ী দিবেন। পটল যদি বেশি থাকে তাহলে মশলার পরিমাপও একটু করে বাড়িয়ে দিবেন। মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিব টমেটো। এখানে আনুমানিক 2টা আছে। আমি ফ্রোজেনটা ব্যবহার করেছি, আপনাদের কাছে ফ্রেশটা থাকলে ব্যবহার করতে পারেন। এখন এই টমেটো পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত এটাকেও কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। এই মশলাগুলো আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা পটলগুলো এর মধ্যে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণের জন্য এই পটলটাকে রান্না করে নিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালো করে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রান্না করে নিব, আনুমানিক 4 থেকে 5 মিনিট। যখন এইভাবে শুকিয়ে আসবে তখনই বুঝে নিতে হবে আমাদের এই পটলের রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন এখানে আমি সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি দিচ্ছি। এটা আমার কাছে ফ্রোজেন ছিল, ব্যবহার করেছি। আপনাদের কাছে ফ্রেশটা থাকলে ব্যবহার করতে পারেন। আমাদের এই রান্নাটি হয়ে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব। অনেক সহজ আর অনেক মজাদার একটি পটলের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এইভাবে একবার পটল রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদের সবারই খুব ভালো লাগবে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।